খাওয়া আমার হয়ে গেছে, এবার এই জন্য রেখে দিলাম এই খাওয়া,
বাহ, প্ল্যানটা তো ভালো।
নাহলে বলবে আমাকে দিইনি।
বাহ, একা একাই খেয়ে যাচ্ছে সব, আমাকে তো
ও তুমি আমার ফোনটা তাই বলি যে আমার মেন ফোনটা কই, ওইটাই তো আমি অনলাইন কাজ করব, তুমি এইবারটা তো মেন ফোনটা আমার নেই।
সব একা একা সব বুঝলাম, কিন্তু তুমি তো আমার একা একা সব খেয়ে নিচ্ছ, আমাকে একটা দাওনি।
আমি রেখেছি তো, আমি একা খাই, জানো না আমি কম খাই।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
এই তো এতগুলো রেখেছি, এতগুলো তোমার জন্যই রেখেছি। আর আমার ফোনটা নিয়েছো, আর আমি অনলাইন কাজ তো তাই বলি ফোনটা কোথায় গেল?
উমা, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
তাই না, আমি ঘুমালে হবে? আমার এত কাজ আছে, একটার পর একটা কাজ লেগেই থাকে, আমি ঘুমালে আমার কাজটা কে করে দেবে?
ঠিক আছে।
হ্যাঁ, আর তোমার নিজেরও তো পড়া আছে, পড়াটা করো, এখানে বসো, পড়াটা করো, আর আমাকে আমার কাজটা করতে দাও।
এই আমি পড়ছি না, আমি পড়ছি।
কি এটা হলো ওটা কি? আরে ফোনটা দাও আমাকে, অনলাইন কাজ আছে, আমাকে ফোনটা দাও,
এটা মোবাইল না
দাও।
দেবো না।
আরে নিজের পড়া করো, পরীক্ষা আছে, ডিস্টার্ব করো না আমাকে, আমাকে কাজ করতে দাও।
আজ সানডে হ্যাঁ, ফান্ডে ভি
সানডে হয়, সানডেতে বেশি কাজ, এক গাদা কাপড় ঠাপড় সব আমি কাচলাম। আমার কটা বাজে এখন দেখো, 4টা বাজতে চললো, আমার কাজের শেষ নেই। আর দাও এবার অনলাইন কাজগুলো আছে, ওখানে কতটা আমার টাইম দিতে হয় তুমি তো জানোই, কে জানে
না, তুমি জানবে, আমি কেন
না? তুমি তাহলে কি দেখো না নাকি? আর ফোনটা নিয়ে ভিডিও বানাচ্ছ, ওই ফোনটাতেই তো কাজ করি। দাও, নিজের পড়াগুলো করো, টেবিল আছে ওখানে, টেবিলে বসে পড়ো, যাও নিজের জায়গায় যাও, পড়ো।
ঠিক আছে, না মোবাইলটা তো আপনাদের বাই বলে দিচ্ছি, আর মোবাইলটা আমি নিয়ে নিচ্ছি।
হুম হুম, দাও দাও দাও, হয়ে গেছে। আরে দাও, কি কি মানে এখনো ছোট বাচ্চা এদের মতো করো, চৌবাচ্চা চৌবাচ্চা না,
ও ওয়াও, আমার হয়ে গেল, আমি চলে যাই।
কেমন টাইম।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা আমাদের ঘরে, যেমন কিচেন এইসব জানি না আমি ভিডিও করছি। হোয়াট, এটা কি হচ্ছে? কাপড় মেলছো? বাহ, বাপরে কি কাজ, অনেক কাজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ, হ্যাঁ অনেক কাজ করতে হয়, কি করব, আমাকে অনেক কাজ করতে হয়।
দাঁড়াও, বাপরে। হ্যাঁ, আমি একটা জাদু দেখাচ্ছি আপনাদেরকে। 3 2 1 and go.
এখান থেকে কর।
বলো বলো, সিধা চলে এলাম না?
হ্যাঁ সিধা চলে আসেন আপনি, যেখানে সেখানে আসেন কেন? হ্যাঁ না বলে, না বলে আমাদের বাড়ি আসে কেন?
এমনি পুরো মশান তো খুব ভালো। এটা আমি, আমার বাড়িটা।
অ্যালাউ নেই, not allow.
চলো, যা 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 যা, যা, তোমার অ্যালাউ নাই, তুমি এখান থেকে চলে যাও।
না তো অ্যালাউ নেই বললাম না, সবাইকে বললাম, আমি অ্যালাউ করি না।
যা যা, আমি যাবো কেন? যা, এটা আমার জায়গা। যা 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 যা, বাই।
কে বলেছে? এবার আমার অনলাইন কাজ, দাঁড়া আমি এখান থেকে নামছি।
এই কি করছো? কাজ করছো?
হ্যাঁ, আমার তো কাজ, ঘুম নেই, কি করব কখন।
ওয়াও, ও ভালো।
হ্যাঁ, লেবু খাবে?
লেবুটা তো আমার, লেবুটা তো আমার, লেবু দাও আমাকে, আমার লেবু, লেবু দাও, লেবু চাই আমার।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, আমি দেবো তো। লেবুটা ছুলি তারপরে
না লেবু, লেবু দাও, লেবু।
দেবো। তুই কাট এত এই তোর
কিচেন মে গম হে, বাবা বাবা বাবা। চলো, কি করছো? বাহ, তুমি খাচ্ছ?
এই নাও, তোমার জন্য এটা।
ও Thank you. এটা কি?
কি জানো না?
একটাই? তুমি মাত্র একটাই দিয়েছো?
না আচ্ছা দেবো দেবো।
আমার একটা চাই না, আমি পুরোটাই নিয়ে নেবো।
আর আরে দিতাম তো, দিতাম তো, এতগুলো নিয়ে আর দিত না, আমি তো দিতাম, আমি তো দিতাম।
ইয়েস, পেয়ে গেছি। ইয়েস, এরা তোমার না, তোমাকে প্রাইজ দিয়েছি।
ও এইটা কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এবার তুমি খাও একটা।
আরে আমি দিতাম, তুমি রাখো।
গাই দেখো আমি পেয়ে গেছি।
দিতাম, তুমি রাখো।
এ না আরেকটা দিয়েছি।
আরে ওখানে ছুঁড়ে ছুঁড়ে দাও। ওখান থেকে
হ্যাঁ, কি করছো? একা একা খাচ্ছ দেখছি তো।
না না, তুমি খাবে?
দাও। হ্যাঁ, কেন খাবো না, দাও।
হ্যাঁ দিচ্ছি, বসো। এই নাও, দিয়েছি।
চলো, এই একটা, হ্যাঁ দুটো, তিনটে।
আর লাগবে? হ্যাঁ এই নাও। আর কটা লাগবে?
আমার তো পাঁচটা লাগবে, ছটা, পাঁচটা দিতে নেই, ছটা দিয়ে দাও।
ওইগুলো আগে খাও, তারপর দেবো। আছে তো, দেবো, ওগুলো আগে খাও আর খেয়ে পড়তে পারো।
না না, আমার ছটাই লাগবে, না আমার ছটাই লাগবে। আপনারা দেখুন কি আমাকে মাত্র চারটা দিয়েছে,
ওটা আগে খাও না। আরে দেবো, এ নাও, 5টা হয়েছে, দেখো আর নেই,
ছটা দিতে হয়, পাঁচটা দিতে নেই।
আর নেই, শেষ।
হ্যাঁ দেখি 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 দেখি, এই তো, এই তো,
আরে তোমাকে সব ভিডিও করার কি আছে?
হ্যাঁ দিতে হবে।
আরে আমি দেবো দেবো, তুমি যাবো ওইটা খাও তারপরে তো।
চলো আমি খেয়ে নিচ্ছি। এই দেখুন খেয়ে নিয়েছি গাইস, দাঁড়াও খেয়ে নি। আও ভালো পেয়ে গেছি।
দেখছো পড়াশোনার নাম নেই, দেখো কি অবস্থা। হ্যাঁ তুই কি পরীক্ষা টরীক্ষা কি দিবি?
হ্যাঁ
হ্যাঁ দেখেছো, সবাইকে বলে দেবো কত পড়াশোনা করছিস তুই। হ্যাঁ দেখুন আপনারা। কই আয় আয়। হ্যাঁ করছি, করবই, 100 বার করবো। পড়াশোনা না করলে এটাই করবো। জলদি আয়, কথা শোন। কই রে, জুতো পরিষ্কার কর গা, যা। পড়াশোনার নাম নেই, চলে গেছে মোবাইলে গেম খেলতে। দেখেছো? ফোনটা রাখো,
রেখে দেবো,
ফোন রাখ, কথা বললে শোনো না। আরে কি করে ফোন রাখো
আমি রেখে দেবো, তুমি নিজে কাজ করো।
করতে। দেখো আপনারা দেখুন, পড়াশোনার নাম নেই। দেখো ও চিংড়ি, আবার তুই ধপ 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 করছিস।
তুমি আমাকে করাচ্ছ।
না তুমি রাখো, তুমি শুধরা।
আপনাদেরকে আমি thank you বলতে চাইছি, এমনি বলে দিলাম বাই বাই।
কিসের জন্য? আয়, কি করছো? মোবাইল দেখে ম্যাথ করছো? মোবাইলে পড়াচ্ছে তোমাকে? আমার নাচটা তো দারুণ করো, কোথা থেকে শিখেছো এই নাচটা? এটা কি স্কুলে করবে? এই আমার কি বাজে ডান্স করলে। এই খুব সুন্দর হয়েছে, এই দারুণ ডান্স। এই ডান্সটা কি কোথা থেকে শিখেছো? খুব সুন্দর না, ফালতু ফালতু। মন দিয়ে পড়া করছো। এই স্কেলের ডাক নেই কেন? স্কেলটা ওখানে আছে, স্কেলের দাগ। এমা এটা আবার যাও করার কেসটা। তোমার মনে হচ্ছে পাখির পাখনা গুছিয়েছে। হ্যাঁ এমনি করে কে যাও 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 করে? হ্যাঁ এমনি করে কে করে? এমনি করে কেউ যাও যাও করে নাকি? আবার লাইটের কালার দেখো গ্রিন, সাদা নয়।
হ্যাঁ
এই লাইটটা জ্বালো, এই লাইটটা, এটাই উজ্জ্বল হবে।
যাও, উজ্জ্বল নাই এখানে কোনো লাইট। ওয়াও গাই,
দেখলে দেখলে উজ্জ্বল হলো, উজ্জ্বল।
যা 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 যা
এমনি করে পাখির পাখনা গুছিয়েছে নাকি? যাও করে এমনি করে কে যাও যাও করে। দেখো ওকে পড়াচ্ছে, একটা মাস্টার জোগাড় করেছে। ও একটা মাস্টার জোগাড় হয়েছে নাকি অনলাইন? এই
আমারটা তো বেশি সাবস্ক্রাইব।
কেমন যা, এটা কি? এটা কোথায় শিখেছে? কোথায় শিখেছে আপনি?
এটা আমি নিজে
এই যে যাওয়ার স্টাইলটা কি? ও মাস্টার জোগাড় করেছে নাকি এটা?
তোমাকে দেখতে হবে।
মাস্টার ভালো পড়াচ্ছে?
এটা খুবই ভালো করেছে।
কি আমার নেটে শেষ হয়ে গেছে নাকি? আমার টাকার ধ্বংস হয়ে এত নেট শেষ করে দিলে হবে?
যা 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 যা।
আমি কি করে দেখবো? এই মা কি বাজে, প্যান্ট খুলে যাচ্ছে যাও যাও করতে গিয়ে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
যাও না এখান থেকে, যাও যাও।
ও যাচ্ছি। কার্টুনের মতো করে রে।